আসসালামু আলাইকুম ভিউয়ার্স বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত গ্রেফতার আতঙ্কে বিএনপি নেতা করমিরা আর ওই দলের সঙ্গে বিএনপি ঐক্য হয়েছে বলছে আমির খসরু পরাজয় জেনে নির্বাচনে আসতে চাচ্ছে না বিএনপি বলছে আব্দুর রহমান মিয়ানমার সীমান্তে হেলিকপ্টার যুদ্ধ বিমানের আনাগোনা সতর্ক বিজেপি আগাম নির্বাচনের দাবিতে লং মার্চের ঘোষণা ইমরান খানের সর্বশেষ জানিয়ে দেব অর্থনীতি খাদের কিনারে দাঁড়িয়ে আছে বলছে পরিকল্পনা মন্ত্রী শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত গ্রেফতার আতঙ্কে বিএনপি নেতাকর্মীরা সারা দেশে গ্রেপ্তার আতঙ্কে রয়েছেন বিএনপি নেতা কর্মীরা মামলা হামলা সংঘাত সংঘর্ষ অব্যাহতভাবে চলছে নাটোরের লালাপুরে পুলিশ বিএনপি সংঘর্ষে গতকালও বিএনপির ছয় নেতা কর্মী আহত হয়েছে পরিস্থিতি নিয়ন্ত্রণে লাঠিচার্জ টেয়ার সেল নিক্ষেপ সহ ফাঁকা গুলি ছুড়েছে পুলিশ মামলা আসামি গ্রেপ্তারের নেতাদের বাড়ি বাড়ি গিয়ে পুলিশ হানা দিচ্ছে ফলে বাড়ি ঘরে থাকতে পারছেন না তারা এক মামলা জামিন নিয়ে এলাকায় গেলে গ্রেপ্তারের পর ফের নতুন মামলায় আটক দেখাচ্ছে পুলিশ এর ফলে অনেকেই এখন এলাকা ছাড়া এমনকি যাদের নামে কোনো মামলা নেই তারাও এখনো লুকিয়ে থাকছেন সংশ্লিষ্ট সূত্রগুলোর মাধ্যমে এসব তথ্য জানা গেছে এসব বিষয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন আমাদের আন্দোলন কর্মসূচি আন্দোলন যাবে না বিএনপির নেতাকর্মীরা এসবে আর ভয় করে না আমাদের সঙ্গে সাধারণ জনগণ যোগ দিতে শুরু করেছেন চলতি মাসের দশ তারিখ পর্যন্ত সারা দেশে আমাদের কর্মসূচি আছে এরপর আবারও নতুন কর্মসূচি ঘোষণা হবে এ আন্দোলন চলবে চূড়ান্ত বিজয় না হওয়া পর্যন্ত বিএনপির কেন্দ্র দপ্তর সূত্রে জানা গেছে পুলিশ ও আওয়ামী লীগের সঙ্গে বিএনপির সংঘর্ষের ঘটনায় পাঁচ জেলায় বিএনপি সাড়ে সাত হাজার নেতা আসামি করে সতেরোটি মামলা করা হয়েছে এর মধ্যে পুলিশ বিএনপি সংঘর্ষের ঘটনায় নোয়াখালীর পাঁচ উপজেলার ১৩টি মামলা হয়েছে এসব মামলায় কেন্দ্রীয় বিএনপি যুগ্ম মহাসচিব সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার মাহবুব উদ্দিন সহ চার হাজার ছয়শ জন নেতাকর্মীকে আসামি করা হয়েছে সর্বশেষ মামলাটি করা হয়েছে ফরিদপুরে এই মামলায় কৃষক দলের কেন্দ্র সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল ও কেন্দ্র মহিলা দলের সম্পাদক চৌধুরী নায়েব ইউসুফ সহ পাঁচ শতাধিক করা দেশে বিভিন্ন স্থানে মামলায় বিএনপির একুশ হাজারের জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য জানা গেছে পুলিশ ও আওয়ামী লীগের ত্রিমুখী সংঘর্ষের ঘটনায় কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট জালাল উদ্দিন সহ দেড় হাজার নেতাকর্মীকে আসামি করা হয়েছে বিএনপি ও আওয়ামী লীগের সংঘর্ষের ঘটনায় বরগুনার পাথর ঘাটায় সাবেক এমপি নুরুল ইসলাম মনি সহ চারশো জনকে আসামি করে হামলা হয়েছে এসব মামলার পর বিএনপির হাজার হাজার নেতাকর্মী বাড়িঘর ছেড়ে পালিয়ে বেড়াচ্ছেন আরও বাইশ দলের সঙ্গে বিএনপির ঐক্য হয়েছে বলছে আমির খসরু বিএনপির বিশ দলের বাইরে আরও বাইশ দলের সঙ্গে সভা সমাবেশ করে ঐক্য হয়েছে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী তিনি বলেন এ সরকারের অধীনে তারা নির্বাচনে যাবে না একটি নিরপেক্ষ সরকার ও নির্বাচন কমিশনের অধীনে নির্বাচনে অংশ গ্রহণ করবে যোগ্যপথ আন্দোলনের মাধ্যমে অর্থাৎ যার যার দল নিজ নিজ অবস্থান থেকে স্বাধীনভাবে আন্দোলন করবে তবে সবার উদ্দেশ্যে একটাই আওয়ামী স্বৈরাচারী হাসিনা সরকারকে হটাতে হবে মঙ্গলবার বিকেলে বিএনপির প্রচার সম্পাদক জেলা বিএনপির আহ্বায়ক অ্যানির লক্ষ্মীপুরের বাসভবনে এক মত বিনিময় সভায় এসব কথা বলেন বিএনপির এই স্থায়ী কমিটির সদস্য জেলা বিএনপি আহ্বায়ক শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি ও সদস্য সচিব শাহাবুদ্দিন সাবুরবাড়িতে আওয়ামী দুর্বৃত্তদের হামলা ও ভাঙচুরের প্রেক্ষিতে সাংবাদিকদের সঙ্গে এ মত বিনিময় সভার আয়োজন করে জেলা বিএনপি এ সময় তিনি বলেন এই সরকার বাংলাদেশকে দুর্নীতি আর অপশাসনে ক্ষত বিক্ষত করে ফেলেছে তাই তারেক জিয়া বলেছেন আগামী নির্বাচনে বিএনপি জয়ী হলে যারা এই যুগপথ আন্দোলনের সঙ্গে থাকবে তাদের নিয়ে জাতীয় সরকার গঠন করে দেশকে মেরামত করা হবে আমির খসরু মাহমুদ চৌধুরী আরও বলেন আওয়ামী লীগ দলকে রাজনৈতিকভাবে শেখ হাসিনা দেউলিয়া করে দিয়েছে আওয়ামী লীগের হাতে এখন আর কিছুই নেই কারণ জনগণই সকল ক্ষমতার উৎস জনগণ থেকে আওয়ামী লীগ আজ বিচ্ছিন্ন তাই তাদেরকে সন্ত্রাসী অস্ত্র ও পুলিশের ওপর নির্ভরশীল হতে হচ্ছে অপরদিকে বিএনপি জনগণের রাজনীতিতে বিশ্বাসী তাই বিএনপির জননেতা শহীদ উদ্দিন চৌধুরী ও বাড়িতে হামলা চালাচ্ছে তারা তাদের দ্বিতীয় কোনো উপায় নেই আওয়ামী লীগের দুর্দশার জন্য শেখ হাসিনাই দায়ী তিনি বলেন আওয়ামী পুলিশ আর আওয়ামী সন্ত্রাসে এখন আর জনগণ পছন্দ করে না গুলি করে খুন করে গুম করে বিএনপির রাজনীতিকে দমিয়ে রাখা যাবে না আওয়ামী লীগের কথা এখন আর কেউ বিশ্বাস আওয়ামী লীগ সরকার ১৩ বছর মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলেছে রাতের অন্ধকারে ভোট চুরি করে তারা এখন ক্ষমতায় আছে এ এদেশের মানুষ একটি পরিবর্তন চায় কেন্দ্রীয় বিএনপির প্রচার সম্পাদক চৌধুরী জেলা যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট হাবিবুর রহমানের সঞ্চালনায় মত বিনিময় সভায় আর বক্তব্য দেন খালেদা জিয়ার উপদেষ্টা আবুল খায়ের ভুইয়া চট্টগ্রাম বিভাগের বিএনপি সাংগঠনিক সম্পাদক মাহবুবের রহমান শামীম সহ সাংগঠনিক সম্পাদক হারুনা রশিদ ভিপি হারুন লক্ষিপুর জেলা বিএনপি সদস্য সচিব শাহাবুদ্দিন সাহু বিএনপির মেডিয়া ছেলের আহ্বায়ক জহির উদ্দিন সপন পরাজয় জেনেই নির্বাচনে আসতে চাচ্ছে না বিএনপি বলছে আব্দুর রহমান মিটিং হচ্ছে খালেদা জিয়া তারেক রহমানকে বাদ দিয়েই বিএনপি নির্বাচনে আসবে বিএনপি নেতাকে খালেদা জিয়া এতিমের টাকা আত্মসাত করে সাজাপ্রাপ্ত আর তারেক জিয়া একুশে আগস্টের গ্রেনেড হামলা মামলায় সাজাপ্রাপ্ত হয়ে বিদেশে পালিয়ে আছে তাই তারা পরাজয় নিশ্চিত জেনেই নির্বাচনে আসতে চাচ্ছে না আজ মঙ্গলবার নারদগঞ্জের আড়াই হাজার উপজেলায় শহীদ মঞ্জুর স্টেডিয়ামে ছাত্রলীগের বার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য আব্দুর রহমান এসব কথা বলেন আব্দুর রহমান বলেন বিএনপি কোনো দিনই সুষ্ঠু নির্বাচনী ক্ষমতায় আসতে পারেনি সামরিক কু ও দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমেই তারা রাষ্ট্র দখল উপজেলা ছাত্রলীগের আহ্বায়ক কাজী রাজিবুল ইসলাম জুয়েলের সভাপতিত্বে আব্দুর রহমান আরো বলেন বঙ্গবন্ধু হত্যার নেপথ্যের নায়ক ছিল জিয়াউর রহমান ইতিহাস খুনিদের ক্ষমা করে না জিয়াউর রহমানের লাশের চিহ্ন বাংলাদেশের মানুষ দেখতে পারেনি বঙ্গবন্ধুকে হত্যা করার পর খুনিরা দম্ভ করে বলেছিল এদেশে আর জয় বাংলা ধ্বনি উচ্চারিত হবে না শেখ মুজিবের নাম উচ্চারিত হবে না আজ বঙ্গবন্ধুর নাম আড়াই হাজার সহ সারা বিশ্বে ধ্বনিত হচ্ছে আব্দুর রহমান বলেন শেখ হাসিনা বাংলাদেশ অভাবনীয় উন্নয়ন করেছেন তিনি মানুষের মুখে অন্ন জগিয়েছেন গৃহহীনদের গৃহের ব্যবস্থা করেছেন মুক্তিযোদ্ধা বয়স্ক বিধবা স্বামী পরিত্যক্তদের ভাতার ব্যবস্থা করেছেন বিশ্বের হবে। তিনজন প্রধানমন্ত্রীর বন্ডুল করতে তারা ষড়যন্ত্র করছে তারা আন্দোলনের নামে এদেশের জনগণের সহায় সম্পদ নষ্ট করছে বাংলাদেশের ছাত্রলীগের একজন কর্মী বেঁচে থাকতে তাদের সেই ষড়যন্ত্র সফল হতে দেওয়া হবে না এর আগে সম্মেলন উদ্বোধন করে বক্তব্য দেন বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি আল নাহিয়ান খান জয় সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন স্থানীয় সংসদ সদস্য নজরুল ইসলাম বাবু ছাত্রলীগের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক লেখক ভট্টাচার্য প্রমুখ মিয়ানমার সীমান্তে হেলিকপ্টার যুদ্ধ বিমানে রানাগুনা সতর্ক বিজেপি মিয়ানমারের সীমান্তে মঙ্গলবার আবারও গোলাগুলির শব্দ শোনা গেছে এটি বাংলাদেশের বান্দরবানের নাইক্ষাঙ্গছড়ির গন্ধুম সীমান্ত বরাবর মিয়ানমারের সীমান্তের ভেতরে ঘটনা শোনা গেছে ভারী গোলাবারুদের শব্দ এছাড়া সীমান্তের ওপারে হেলিকপ্টার ও যুদ্ধ বিমানের আনাগোনা লক্ষ্য করা গেছে এতে আতঙ্ক বিরাজ করছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে তবে কোনো গোলা বাংলাদেশের ভেতরে এসে পড়ার খবর পাওয়া যায়নি সকাল সাতটা বিশ মিনিট থেকে সাড়ে এগারোটা পর্যন্ত এবং পরে দুপুর একটা থেকে বিকেল পর্যন্ত থেমে থেমে গোলাগুলির শব্দ শোনা যায় বাংলাদেশের স্থানীয় সূত্রে জানা গেছে। এদিকে মিয়ানমারের বিদ্রোহী সশস্ত্র গ্রুপ আরাকান আর্মি গত সপ্তাহে সেনাশূন্য হয়ে পড়েছে বলে এক রোহিঙ্গা নেতা দাবি করেছেন তিন সপ্তাহের বেশি সময় ধরে মিয়ানমারের পশ্চিম আরাকানি সেদেশের সেনা ও সীমান্তরক্ষী বর্ডার গার্ড পুলিশের সঙ্গে বিদ্রোহী গ্রুপ আরাকান আর্মির তীব্র লড়াই অব্যাহত রয়েছে বিশেষ করে বাংলাদেশ সীমান্তের ওপারে পশ্চিম ও উত্তর আরাকানে দুর্গম পাহাড় ও গহীন জঙ্গলাকীর্ণ এলাকায় দুই পক্ষের মধ্যে এই সংঘর্ষ চলছে ঘুমধুম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এ কে এম জাহাঙ্গীর আজিজ জানিয়েছেন এমন পরিস্থিতিতে এলাকার কোনো বাসিন্দাকে সীমান্ত এলাকায় যেতে দেওয়া হচ্ছে না সীমান্ত বিজেপি সার্বক্ষণিক সতর্ক অবস্থায় রয়েছে সীমান্তে নানা সূত্রে জানা গেছে মিয়ানমারের সবচেয়ে উঁচু পাহাড়গুলোর অবস্থান হল এসব এলাকায় দুই হাজার সতেরো সালের আগস্টে রোহিঙ্গাদের ওপর মিয়ানমার বাহিনীর ভয়াল অপারেশনের কারণে লাখ লাখ রোহিঙ্গা আশ্রয় নেয় বাংলাদেশে রোহিঙ্গাদের বিতরণের এমন মক্ষম সময় আরাকান আর্মি হাজার হাজার সদস্য ঘাঁটি স্থাপন করে উঁচু পাহাড়গুলোতে সূত্র কালের কণ্ঠ আগাম নির্বাচনের দাবিতে লং মার্চের ঘোষণা ইমরান খানের জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণার দাবিতে রাজধানী ইসলামাবাদ অভিমুখে লং মার্চ করার ঘোষণা দিয়েছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান মঙ্গলবার পেশোয়ারে এক সমাবেশে দ্রুত লং মার্চের তারিখ ঘোষণা করা হবে বলে জানান তিনি যদিও দুই সালে নির্ধারিত তারিখেই সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন দেশটির বর্তমান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ প্রধানমন্ত্রিত হারানোর পর থেকে গত পাঁচ মাস ধরে পাকিস্তানের বিভিন্ন শহরে সমাবেশ আসছেন পাকিস্তান তেহরিকি ইনসাফের নেতা ও সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান এরই ধারাবাহিকতায় মঙ্গলবার আফগানিস্তান সীমান্তবর্তী পেশোয়ারে সমাবেশ করেন তিনি খবর আল জাজিরার হাজার হাজার সমর্থকদের সামনে আবারও আগাম নির্বাচনের তারিখ ঘোষণা দিতে বর্তমান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের প্রতি আহ্বান জানান ইমরান খান তা না হলে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ অভিমুখে লংমার্চ শুরুর ঘোষণা দেন তিনি একই সঙ্গে বর্তমান সরকার পিটিআই ও পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে মিথ্যাচার করেছে বলেও অভিযোগ করেন ইমরান on এদিন শাহবাজ সরকারকে আমদানি করা সরকার আখ্যা দিয়ে পাকিস্তানে নতুন প্রধান নিয়োগ না দেওয়ার হুঁশিয়ারি দেন ইমরান খান রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন আগাম নির্বাচন অনুষ্ঠিত হলে ফের ক্ষমতায় আসতে পারেন ইমরান খান তবে দেশটিতে অনুষ্ঠিত হবে না বলে সাপ জানিয়ে দিয়েছেন শাহবাজ শরীফ এদিকে ইমরান খানের আগাম জামিনের মেয়াদ আবারও বাড়িয়েছেন দেশটির আদালত গত মাসে এক সমাবেশে উস্কানিমূলক ভাষণ দেওয়ার অভিযোগে এনে সন্ত্রাসী বিরোধী আইনে মামলা করা হয় পাকিস্তানের সাবেক এই প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এর পরপরই আগাম জামিনের আবেদন করেন ইমরান খান পঁচিশেই আগস্ট এই মামলার প্রথম শুনানিতে বিচারপতির রাজা জাওয়াত আব্বাস হাসান ইমরান খানকে পয়লা সেপ্টেম্বর পর্যন্ত জামিন দেন সেদিন আদালতে উপস্থিত হয়ে ইমরান ফের জামিনের আবেদন করলে পাকিস্তানের সন্ত্রাসবিরোধী আদালত বারোই সেপ্টেম্বর পরবর্তী শুনানির দিন নির্ধারণ করেন ওই সময় পর্যন্ত জামিনে থাকবেন ইমরান খান অর্থনীতি খাদের কিনারা দাঁড়িয়ে আছে বলছে পরিকল্পনা মন্ত্রী পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান বলেছেন চলমান সংকটে আমাদের অর্থনীতি খাদে পড়ার উপক্রম হয়েছিল এ সময় প্রধানমন্ত্রী রাশ ট্রেনে ধরাই খাদের কেনারায় দাঁড়িয়ে গেছে পেছনে ফেরা শুরু হয়নি এখনও সেপ্টেম্বর পর্যন্ত দাঁড়িয়ে থাকতে পারলে অক্টোবরে ঘুরে দাঁড়ানো সম্ভব হবে মঙ্গলবার ডেভেলপমেন্ট জার্নালিস্ট ফোরাম অব বাংলাদেশ আয়োজিত ডিজিএফ বি উন্নয়ন সংলাপে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন মন্ত্রী আরো বলেন আগস্টে মূল্য বেড়েছে সেপ্টেম্বরেও বাড়বে তবে অক্টোবরে গিয়ে কমতে শুরু করবে কেননা আমাদের হাতে বিশ লাখ মেট্রিক টন খাদ্য মজুদ আছে আইএমএফ এর ঋণ পাওয়া যাবে সাড়ে চার বিলিয়ন ডলার এসব কারণে আমি এক্ষেত্রে আশাবাদী আমরা আইএমএফ থেকে অবশ্যই ঋণ পাব এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি তবে আইএমএফ এর সঙ্গে ঋণের শর্ত নিয়ে আলোচনা হবে বন্ধুর মতো মহাজনের মতো নয় রাজধানী শেরে বাংলা নগরের এনইসি সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সংলাপে সভাপতিত্ব করেন ডিজিএফবির সভাপতি হামিদ জামান সংলাপ সঞ্চালনা করেন ডিজিএফ সাধারণ সম্পাদক শাহানো আর শাহিদ প্রধান অতিথির বক্তব্যে মন্ত্রী আরো বলেন আইএমএফ আমাদেরই অংশ আমরা সেখানে চাঁদা দিই এর আগেও আমরা থেকে ঋণ পেয়েছি তাদের এদেশে আসা যাওয়া একটি রুটিন ওয়ার্ক এছাড়া আমাদের অর্থনীতি বড় আমাদের অর্থের ক্ষোধা আছে তাই আমরা আগের তুলনায় বেশি ঋণ চেয়েছি আমরা অবশ্যই ঋণ পাবো শর্তের প্রসঙ্গে তিনি বলেন কিছু শর্ত তো থাকে বন্ধুর কাছ থেকেও তো টাকা ধার নিলে বলে কবে টাকা ফেরত দেবি এছাড়া সামাজিক স্থিতিশীলতা বজায় রাখা অর্থনীতির এখন প্রধান চ্যালেঞ্জ বলেও মনে করছেন মন্ত্রী ভারতীয় ঋণের অর্থ ছাড়ের প্রবাহ কম উল্লেখ করে এম এ মান্নান বলেন প্রধানমন্ত্রী ভারত সফরে গেছেন সেখানে নানাবিধ বিষয় নিয়ে আলোচনা করবেন